joy krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়। মায়ের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি ফ্রেন্ডস আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই তোমাদের ভালো লাগবে, কারণ আজকে ভিডিওতে তোমরা অনেক উপকার দেখতে পাবে। যারা কৃষ্ণকালী মায়ের উপকার পেয়েছে, যারা চমৎকার উপকার পেয়েছে, সেই সব উপকারের কথাই আজকে তোমরা ভিডিওতে জানতে পারবে। তো ভিডিওটা শুরু করছি। তো শুরু করার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর জয় কালী মায়ের জয়। মায়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে নিত্য নতুন আপডেট তোমাদের সামনে আমি নিয়ে আসি। অবশ্যই যারা চ্যানেলে নতুন এসেছো পাশে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করতে একদম ভুলবে না, যাতে কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো ভিডিওটা শুরু করছি। আজকে দেখো কোন কোন ভক্ত মায়ের থেকে উপকার পেয়েছে, চলো এক এক করে তোমাদেরকে জানাই।
বার কর, জবা ফুলের রস করে খাওয়াতে হবে। দাঁড়া মা,
কালী মায়ের জয়। কি উপকার হয়েছে বলুন?
কে
আমি বম্বে থেকে আসছি। আমার মেয়ে বড় ইন্টারন্যাশনাল প্লেয়ার, দু বছর ধরে খেলতে পারছিল না, ঘরে বসে মায়ের নাম জপ করে আবার সেই ফল পেয়েছি, এখনও খেলছে, বাইরে খেলছে।
কোথা থেকে আসছো মা?
মা বম্বে থেকে আসছি মা,
উড়ি বাবা, দেখো এই মা, এই মা, এই মা দিয়েছে, এই মা দিয়েছে, এই মা, এই মা দিয়েছে।
স্বস্তিকা ঘোষ।
আপনি প্রথম আসছেন,
মা কোথা থেকে, কোথা থেকে আসছো মা?
আমি প্রথম আসছি।
বাড়িতে বসে নাম জপ করে উপকার হয়েছে।
বাঁকুড়া।
নাম জপ করেই আমার অনেক উপকার হয়েছে। মেয়ে আবার সে আগের মতো মানে এক নম্বর হয়েছে ইন্ডিয়া প্লেয়ার।
ইন্ডিয়ার প্লেয়ার এক নম্বর হয়েছে, বোম্বে থেকে মা আসছে।
মায়ের এটা এই যে আমার মায়ের মেয়ের প্লেয়ার, এটা আমার ত্রিশুল ঠেকিয়ে দিন একটা মায়ের।
এসো মা। ও ব্যান এসে বাড়িতে বাবা, ব্যান এসে বাড়িতে দেখাই দেখি মা
এটা দেরাদুনে খেলতে গিয়ে ওদের ড্রেস দিয়েছে।
কেমন স্মৃতিচিহ্ন দেখ, কত বড় সামনে আছে দেখ মেয়ে।
মেয়ে এখন বাইরে আছে, ইউরোপে আছে, খেলতে গেছে।
ইউরোপে মেয়ে খেলা করছে, মায়ের নাম জপ, অনেক অনেক মা উপকার পেয়েছে।
করে অনেক অনেক
বোম্বে থেকে মা আসছেন। মা কিসে এলে মা?
এসছি, ফ্লাইটেই এসছি। এখানে বাড়ি আমার, বাড়িতে মায়ের কাছে এসে এসেছি আর কি।
ফ্লাইটে এলে বাড়িতে মায়ের কাছে থেকে আবার পুজো দিতে এলে।
এটা এটা।
মা বলো।
তো ফ্রেন্ডস এবার তোমরা এই ভক্তকে দেখো। এই ভক্ত কিন্তু মায়ের থেকে চরম উপকার পেয়েছে। এই ভক্ত শারীরিক দিক থেকে অনেক দুর্বল হয়ে গেছিলো, সেই জায়গা মায়ের নাম স্মরণ করেছে, মাকে ডেকেছে, এখন কিন্তু সে ভালো আছে। সে এখন বলছে মায়ের মন্দিরে এসে যে সে কতটা উপকার পেয়েছে, কারণ অনেক ডাক্তার দেখানোর পর, অনেক কিছু করার পরও কিন্তু তার কোনো সুরাহ হয়নি। অবশেষে সে ভালো হয়েছে মায়ের এই মন্দিরে এসে। আর এখানে এসে মঙ্গলা মায়ের সাথে যখন কথা বলছে, সেই ভক্ত কিন্তু অনেকটা কান্নাকাটি করছিল। তো চলো তোমাদেরকে একটু আমি শোনাচ্ছি।
চরম মিরাকেল পেয়েছে মা, প্রচন্ড উপকার পেয়েছে মা। কেমন কাঁদছে দেখো। কোথা থেকে আসতে বলে মা?
বেহালা চৌরাস্তা।
বেহালা চৌরাস্তা থেকে আসছে। জামা ওইদিকে নামিয়ে দে। মা আছে দেখ, কেঁদেই মরতে লাগে। জয় আর কতগুলো আছে?
krishnakali mayer joy।
তো এবার তোমরা এই ভক্তকে দেখো যে কিন্তু কোনোদিনও মায়ের মন্দিরে আসেনি, এই প্রথমবার মায়ের সে মন্দিরে আসে। মায়ের নাম রাতে দিনে সে জপ করে, কৃষ্ণকালী মায়ের জয়। আর মায়ের নাম জপ করতে করতেই তার কিন্তু এত বড় একটা উপকার পেয়েছে। এবার তোমরা শোনো যে এই ভক্ত কি উপকার পেল। এই ভক্ত কিন্তু জিভে অস্বাভাবিক ঘা হয়েছিল, ঘায়ে পুরো সারা জিভময় ছড়িয়ে গেছিল। সেই জায়গা মাকে স্মরণ করেছে মায়ের ওই ইউটিউব ভিডিও দেখে। শুধুমাত্র ভিডিওতে মায়ের নাম জপ করে তিন বেলায় সেই ভক্ত কিন্তু নাম জপ করত, মায়ের নাম জপ করত, তাতেই কিন্তু এখন সে ভালো হয়ে গেছে। আর সাথে সাথেই এই মন্দিরে এসেছে, মঙ্গলা মাকে সবটাই খুলে বলেছে। আর সাথেই কৃষ্ণকালী মায়ের জন্য এনেছে একটা গামলা, যাতে পুজোর কাজে ব্যবহার করতে পারে, তাই জন্য একটা গামলা এনেছে। আর সাথে সাথেই দেখতে পাচ্ছ আরও একটা ভক্ত এনেছে বাতাসার মালা। দেখতেই পাচ্ছ যেটা মঙ্গলা মায়ের হাতে সেই ভক্ত তুলে দিয়েছে, কিন্তু ভক্ত বলেছে তাকে দেখানো যাবে না, সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ না ভক্তকে। ভক্ত মানা করেছে যে তাকে যেন না দেখানো হয় ভিডিওতে, তো সেই জন্য মানা করাতেই তোমরা দেখতে পাচ্ছ না। কিন্তু মঙ্গলা মাকে সেই ভক্ত যেটা এনেছে, এই যে বাতাসার মালা, সেটা কিন্তু তুলে দিয়েছে মঙ্গলা মায়ের হাতে। আর মঙ্গলা মা বলে দিয়েছে যে কৃষ্ণকালী মাকে তিনি দিয়ে দেবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। চমৎকার মিলে মায়ের দিকে আমাকে দেখা একবার, কেমন কাঁদছে দেখ। হয়েছে, কত হাত ছেড়ে বলছে হয়েছে মা।
নয় তারিখ ওর ফ্লাইট।
কবে এসেছিলে মা?
কালকে আসছে।
কাল কখন
কালকে এই টাইমেই তোমার পুজো দিয়ে বেরিয়ে গেছি।
বেরিয়ে গেলা? খবর এলা? ত্রিশুল পেয়েছিলে? বাবুতি পেয়েছিলিস?
না, কালকেও আসেনি। আমি বলছি যে খবর হলে ওরে নিয়ে আমি আসবো, আজ দুদিনের মধ্যেই আসবো।
তুমি এসেছিলে যে বাঁধাটা তোমরা সবাই জানো, যেগুলো
এক বছর মার চেষ্টা করে গেছি।
মায়ের স্থানে এসেছি দেখলি। আরে চলন্ত রে জীবন্ত, মায়ের কাছে হ্যাঁ হ্যাঁ করে বলতে হয় না মা তুমি আমার এটা করে দাও ওটা করে দাও, মা জীবন্ত। কারণ তোমরা সবাই জানো খালি হাতে এলে ভরা হাতে যাবে।
ওখানে গিয়ে ভালো কাজ।
মা কিছু না কিছু দেবেই, কারণ তোমাদের যে বাধাগুলো থাকে মায়ের স্থানে এসে কেটে যায়। দেখবে অনেক মায়েরা মা হচ্ছে, কালকে অনেকজন এসেছিল মা হচ্ছে মায়ের স্থানে এসে, কারণ তোমাদের যে বাধাগুলো থাকে সেগুলো মা কাটিয়ে দেয়। তোমরা সবাই জানো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়
krishnakali mayer joy।
আমরা সকলেই জানি যে মা জাগ্রত, মা চলন্ত। মায়ের মন্দিরে যে বা যারাই আসে কখনো খালি হাতে ফেরত যায় না, কারণ খালি হাতে আসলে মা কিছু না কিছু সাথে করে পাঠান। আজ তাই তো মায়ের নাম লাখে লাখে ছড়িয়ে গেছে, হাজার হাজার মানুষ জানে আমাদের কৃষ্ণকালী মা কতটা জাগ্রত, আমাদের কৃষ্ণকালী মা আমাদের জন্য কি কি করে, এটা কারোর আর জানতে বাকি নেই। তাই তো সবাই মায়ের নাম জপ শুরু করেছে, আমাদের কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আশা করছি ফ্রেন্ডস আজকে মায়ের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এরকম সুন্দর সুন্দর মায়ের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, নিত্য নতুন আপডেট নিয়ে আমি ফিরে আসি। আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। নতুন একটা মায়ের ভিডিও নিয়ে আগামীকাল আমি আবারও ফিরে আসবো তোমাদের সামনে নতুন কিছু নিয়ে। তো চলো আজকের মায়ের ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। তো চলো মায়ের নাম করে ভিডিওটা শেষ করছি। কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর জয় কালী মায়ের জয়। নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আবারও ফিরে আসবো তোমাদের সামনে মায়ের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতন টাটা ফ্রেন্ডস।